আর দেশে চলমান অস্থিতিশীল পরিস্থিতির কারণে গত 20 জুলাই থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ রেখেছে সরকার এবং এই ট্রেন চলাচল বন্ধ রাখার কারণে কিন্তু আমরা দেখেছি ট্রেনে যারা যাতায়াত করেন তাদের একটি দুর্ভোগ সৃষ্টি হয়েছে। আমরা আছি এখন হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ ট্রেন জংশনে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ট্রেন জংশনটি আসলে পুরো এলাকায় কিন্তু আসলে যাত্রী শূন্য, অর্থাৎ এখন যারা এখানে আছেন প্রত্যেকেই আসলে এখানে কিন্তু আসলে তারা যারা আসছেন তারা ঘোরাঘুরির জন্য আসছেন এবং যারা ট্রেনে যাতায়াত করেন তারা কিন্তু আসলে এখানে নেই বললেই চলে। শুধুমাত্র ট্রেনের কয়েকজন কর্মকর্তা এবং কর্মচারী আমরা এসে দেখেছি এখানে আছেন। আমি একটু যদি জানাতে চাই, আসলে দেশে কিন্তু চলমান যে কোটা সংস্কার আন্দোলন, সে আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশেই আমরা দেখেছি সড়কপথ এবং ট্রেন পথ অবরোধ করে রাখে আন্দোলনকারীরা এবং সেই ট্রেন চলাচল যখন থেকে তারা বিক্ষোভ শুরু করে এবং ট্রেনে নাশকতা সৃষ্টি হবে বা নাশকতা হবে এমন বা ট্রেনের ক্ষয়ক্ষতি হবে এমন পরিস্থিতির কারণে কিন্তু আসলে সারা দেশেই ট্রেন চলাচল বন্ধ করে দেয় সরকার এবং তারপর থেকে কিন্তু আসলে এই ট্রেন চলাচলটি হবিগঞ্জের যে শায়েস্তাগঞ্জ জংশন, সেই জংশন কিন্তু আসলে বন্ধ হয়ে যায়। যদিও জংশনে আমরা দেখেছি কিছু কর্মকর্তা কর্মচারী তারা আছেন, তবে যাত্রী কিন্তু নেই। এখন যারা এখানে এই এলাকায় এসেছেন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার ক্যামেরায়, প্রত্যেকে কিন্তু আসলে যারা এই স্থানীয়রা বা আশপাশের এলাকা থেকে তারা এসেছেন যাতে গল্প গুজব করতে বা আড্ডা দিতে তারা এখানে এসেছেন। তবে আসলে এই আমরা কথা বলেছিলাম অনেক ট্রেন যাত্রীদের সাথে যারা আসলে ঢাকা, চট্টগ্রাম সহ আসলে দেশের যে বিভিন্ন স্থানে যান, তারা আসলে আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে এই ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে তাদের আসলে বেশি দুর্ভোগ পোহাতে হচ্ছে। কারণ ট্রেনে যারা নিয়মিত যাতায়াত করেন তারা কিন্তু আসলে সড়ক পথে যেতে চান না। তার কারণ হচ্ছে ট্রেন কিন্তু আসলে এর কয়েকটি কারণ রয়েছে। এর কারণ হচ্ছে ট্রেন যারা ব্যবহার করেন তারা আসলে বা বুঝেন বা জানেন যে আসলে যথাসময়ে ট্রেন গন্তব্যে পৌঁছায় বা যানজট সৃষ্টি না হয়, সৃষ্টি হয় না। এর ফলে কিন্তু আসলে অনেকেই কিন্তু যে তাদের যাত্রাপথে ট্রেনকে বেছে নেন এবং এই ট্রেন বেছে নেওয়ার যারা এই ট্রেনে চলাচল করেন তারা যেহেতু এখন তাদের যে ঢাকা চট্টগ্রামে যেতে পারছেন না, যার কারণে আসলে তার যেটি যে দুর্ভোগ বা এই যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু পোহাতে হচ্ছে তাদেরকে। পাশাপাশি এখন পর্যন্ত আসলে ট্রেন চলাচলের বিষয়ে কিন্তু এখনও সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি। কারণ হচ্ছে যে যখন সরকার আগেই বলেছিল যে যখন এই ট্রেন অর্থাৎ এই যে অস্থিতিশীল পরিস্থিতি সেটি যখন স্বাভাবিক হবে তখন কিন্তু আসলে এই ট্রেন চলাচলটি আবারও স্বাভাবিক হবে, এই এমনটি কিন্তু আসলে সরকার জানিয়েছিল। আজকে জানেন, আজকে আপনারা আজকেও কিন্তু হবিগঞ্জ সহ সারা দেশে যে কোটা বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন সেটি কিন্তু হয়েছে বা হচ্ছে এখনো। দর্শক, আসলে বলা যায় আমরা যেহেতু এই যে শায়েস্তাগঞ্জ জংশনে বলা যায় এখন পর্যন্ত যারা ট্রেনে চলাচল করেন তারা আসলে দুর্ভোগেই আছেন বা দুর্ভোগ পোহাতে হচ্ছে। আমরা স্টেশনের যারা কর্তৃপক্ষ, স্টেশন কর্তৃপক্ষ, তাদের সাথে কথা বলেছিলাম, তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন যে আসলে প্রতিদিন টিকিট বিক্রি হয় 5 থেকে 500-র বেশি টিকিট এই শায়েস্তাগঞ্জ জংশন থেকে ঢাকা, চট্টগ্রাম সহ আসলে বিভিন্ন স্থানে কিন্তু বিক্রি হয়ে থাকে। তবে এই যে 5 থেকে 600 মানুষ, তারা কিন্তু আসলে এখন বিকল্প ব্যবস্থায় যাতায়াত করতে হচ্ছে, গাড়িতে সড়ক যোগাযোগে যাতায়াত করতে হচ্ছে, আপনারা জানেন। যে কারণে আসলে অনেকেই এখন ট্রেনে চলাচল করছেন। পাশাপাশি এই ট্রেনে কিন্তু আমরা জানি যে চট্টগ্রাম থেকে বিভিন্ন পণ্যও কিন্তু এই স্টেশনে নামানো হয়। আর সেই পণ্যগুলো যেহেতু এখন ট্রেনে আনা যাচ্ছে না, সড়ক পথে গাড়ি দিয়ে আনতে হচ্ছে, সেহেতু আসলে খরচটাও কিন্তু যাতায়াতের যে পরিবহন যে খরচ, সেই খরচটাও কিন্তু আসলে একটু বৃদ্ধি বেশি দিয়ে আনতে হচ্ছে। দর্শক, এই ছিল আসলে আমাদের কাছে শায়েস্তাগঞ্জ জংশন থেকে সবশেষ। নিশ্চয়ই আমরা দিনরাত নিউজের মাধ্যমে আপনাদেরকে আবারও পরবর্তীতে আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনরাত নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।